বাজে গো বীণা, তুম না তুম না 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 তুম না না না, বাজে গো বীণা, তুম না তুম না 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 তুম না না না, বাজে গো বীণা। সুরে সুরে বাঁধা আছে তোমারই মায়ার তারে, অনুরাগ লাগে তারে, সেধেছি গো বারে বারে। সুরে সুরে বাঁধা লাগে তারে। ধুম তা না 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 ধুম তা না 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 ধুম না ধুম ধুম তা না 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 ধুম তা না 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 ধুম তা না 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 ধুম না ধুম না ধুম তা না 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 ধুম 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 ধুম না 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 ধুম। Thank you so much, thank you.
আর কতগুলো?
এবার যে গানটা শোনাবো, আগের গানটা যেমন বহুদিন আগেকার গান, এই গানটা গত বছর আমার রেকর্ড করা একটি গান।
বললো যে শেষ করবে, বললো যে এটা গেয়ে শেষ করবে,
আমি হয়তো গত বছরও গানটা শুনিয়েছি, কিন্তু এবছর গানটা আমি আরো ভালো গাইছি, তাই গানটা আরেকবার শোনাবো।
বললো যে এইটা গেয়ে শেষ করবে, যেটা গাইলো আবার একটা গাইছিল। কটা বাজে?
এই গানটার কথা এবং সুর আমাদের
তার যে নিজের মানে যেটা আধুনিক গানগুলো এবার থেকে
এই ইন্ডাস্ট্রির এই মুহূর্তে ভারতবর্ষের একজন বিখ্যাত গায়িকা অন্বেষা দত্তগুপ্ত, ওর প্রথম বাংলা গান, মানে মৌলিক বাংলা গান, যে গানটা ও লেখে এবং সুর করে এবং আমাকে দিয়ে ও গানটা গাইয়েছে।
তোমার ক্যামেরাটা লাইভ করো না একবারে, এটাকে এই করে বাবুর এটা অ্যাকাউন্টটা বের করো, এটাকে এই করে দাও, অফ করে দাও। হ্যাঁ,
আমার মনে হয় যদি আমার গান রেগুলার সবাই ফলো করে থাকেন, এই গানটা শুনেছেন।
এটা তো হয়ে গেছে মনে হয়, এটাকে অফ করি।
খুব মডার্ন একটি গান। ও যখন এই গানটা পাঠায় তখন আমি বলেছিলাম আমাকে 3 মাস সময় দাও একটা গান অন্তরস্থ করতে এবং এখনকার যে সিঙ্গিং স্টাইল, সেই সিঙ্গিং স্টাইলকে অ্যাডাপ্ট করতে একটু তো সময় লাগবে।
দাঁড়া দাঁড়া, এখানে তো কেটে যাবে।
তাই আমি একটু সময় চাইছি, আমি যতক্ষণ না রেডি হব রেকর্ডিং করবো না। তো হয়ে যাওয়ার পর বললো যে দাদা গানটা আমারও নিজের গাইতে ইচ্ছে করছে, আমি তোমার সঙ্গে গাইবো না। নিশ্চয়ই তুমি গাইবে, কেন কেন তোমারই তো গান এটা। তো এই গানটা ডুয়েট, কিন্তু খুব সুন্দর একটি কম্পোজিশন। এলোমেলো দিন ভাবনা বিহীন ছুটে চলে যায় কিসের।